KT-259, এটা কিন্তু আমাদের শপের মোটামুটি বেস্ট একটা প্রোডাক্ট ছিল, আর মাঝখানে অনেকদিন স্টক আউট ছিল। আমাদের আজকে শিপমেন্ট চলে আসছে, তো শিপমেন্ট চলে আসার সাথে সাথে চিন্তা করলাম যে আপনাদেরও দেখায় দিই। এটা হচ্ছে KT-259। এটা কিন্তু দেখতে লাঠির মতো, কিন্তু এটা কিন্তু সেলফি স্ট্যান্ড। আর এটা অনেকজন দেখা যায় যে আমাদের অনেক কাস্টমার হাতে সেলফি স্ট্যান্ড রাখতে তার নাকি শরম লাগে, তো তাদের জন্য হচ্ছে এই লাঠি টাইপের যে সেলফি স্ট্যান্ডটা, এটা হাতে রাখলে আসলে কেউ বুঝতেই পারবে না যে আপনি আসলে কি নিয়ে হাঁটতেছেন। তো অনেক স্মার্ট লাগে, এটা হাতে রাখলে আপনার অনেক বেশি স্মার্ট লাগে আর কি। আর এটার সাথে আপনি চাইলে মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, এটার সাথে আপনি চাইলে ফোকাস লাইট ব্যবহার করতে পারবেন, এটার সাথে চাইলে আপনি আরও অনেক কিছু ব্যবহার করতে পারবেন। এবার চলেন আমরা দেখি এটা আসলে কতটুকু লম্বা হয়, এটার বিল্ড কোয়ালিটি কেমন। যদিও আমাদের অনেকগুলো ভিডিও আছে আগে। প্রথমত দেখি এটার সাথে আপনি কি পাবেন। এটার সাথে একটা রিমোট কন্ট্রোলার আছে, যেটা দিয়ে আপনার ছবি তোলা অথবা ভিডিও করার কাজ আপনি খুব সহজেই করতে পারবেন। চলেন আমরা এটা খুলি। শুরুতেই আপনারা হাতে পাওয়ার পর যেই ভুলটা করবেন, এদিক দিয়ে টানাটানি আরম্ভ করে কাস্টমার, এদিক দিয়ে টানাটানি করার কোনো দরকার নাই, এদিক দিয়ে টানলেও বের হবে না, আর এদিক দিয়ে টানারও কোনো দরকার নেই। সো এটা হাতে পাওয়ার পর আপনি নিচ দিয়ে জাস্ট হালকা একটু প্রেস করে পাটা খুলে নেবেন। পাটা খুলে নিলে ও উপর দিয়ে সুন্দর অনায়াসে বের হয়ে আসবে। আর এটার মডেল কিন্তু এখানে লেখা আছে JMARY KT-259 model. আর এটার প্রাইসও দিব আজকে, একটা ধামাকা প্রাইস দিব। চলেন এটা একটু খুলি। ফার্স্টেই দেখি এটার যেই ইয়াটা দেখেন, এসএসটা, এটা কিন্তু ব্ল্যাক এসএস এর। আর JMARY ব্ল্যাক এসএস ছাড়া কোনো কাজ করে না। আর JMARY ব্ল্যাক এসএসটা খুব হাই একটা ব্ল্যাক এসএস। তো এটা আমরা একটু খুলি, খুলে দেখি যে আসলে এটা দিয়ে আমি কি ধরনের ভিডিও মেক করতে পারবো। এটা দাঁড়া করানোর পর আপনি চাইলে আপনার ঘরের ব্লগ ভিডিও, অথবা আপনি চাইলে রান্নার ভিডিও, অথবা দেখা যায় যে আপনি বাইরে গেলেন আপনার ড্রোন শ্যুট নেওয়া দরকার, তো সেই ক্ষেত্রে আপনি এইভাবে চাইলে আপনার ড্রোন শ্যুটও নিতে পারবেন। আর সেলফি তোলা তো আছেই, একসাথে 400-500 মানুষের সেলফি আপনি একসাথে তুলতে পারবেন, যেহেতু এটা ভালোই লং। আর এটা লং কতটুকু এটা আমি একটু বলে দিই। এটা লং প্রায় হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি বা 4 ইঞ্চির মতো, 5 ফিট 4-5-এর মতো আর কি, 6 হবে না, 5 ফিট 4-5-এর মতো এরকম আর কি। তো এ হচ্ছে KT-259। এটা দিয়ে আপনার মোটামুটি সব ধরনের ব্লগিং ভিডিও, তারপরে আপনার হ্যান্ড ভিডিও, যা এই ধরনের যত ধরনের ভিডিও আছে আপনি মেক করতে পারবেন। আর এটা কিন্তু এখান থেকে আপনি চাইলে হরিজন্টাল অথবা ভার্টিক্যাল অ্যাঙ্গেল, দুই অ্যাঙ্গেলে এখান থেকেই করে দিতে পারবেন। আর এটার প্রাইসটা যদি আমি একটু বলি, এটার আগের প্রাইস ছিল প্রায় 1550 টাকা, এখন আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 1300 টাকায়। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন KT-259 মডেলটা। আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিব, Dhaka Gulistan Sundarban square super market. এখন কথা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটটা ভাই কোথায়? এটা হচ্ছে হানিফ ফ্লাইওভারের গোড়ায় আসলে হানিফ ফ্লাইওভারের গোড়া থেকে তাকাইলেই দেখতে পারবেন যে মোড়েই এত বড় একটা wholesale market, Sundarban square super market. Super মার্কেটে 8 নম্বর গেট দিয়ে ঢুকলে 8 নম্বর সিঁড়ি পেয়ে যাবেন। 8 নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলা সিঁড়ির মুখে আমাদের 4টা শপ, একটা হচ্ছে দোকান নাম্বার 26, একটা নাম্বার হচ্ছে 40, আর দুইটার নাম্বার হচ্ছে 27/2। তো আপনারা 4টা শপ আমাদের একসাথে পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের শপেও চলে আসতে পারেন।
আর আমাদের ওয়েবসাইট থেকে যারা অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইট থেকে 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের কল করেও আপনি চাইলে অর্ডার কনফার্ম করতে পারেন। চলেন আমরা একটু মোবাইলটা লাগাই। মোবাইলটা লাগানোর পর দেখি যে আসলে এটা লুকটা, মোবাইল লাগানোর পর আসলে লুকটা কেমন লাগে। এই হচ্ছে লুক, ফাইনাল লুক। আপনি চাইলে এটাকে হরিজন্টালেও নিতে পারবেন। আমি যদি একটু দেখাই, এই যে হরিজন্টাল অথবা ভার্টিক্যাল দুইটাই আপনি এখান থেকে করে দিতে পারবেন। আর আরেকটা কাহিনী হচ্ছে, আপনি যখন সেলফি তুলবেন জাস্ট এখান থেকে একটু টাইট করে দিয়ে আপনার জাস্ট এটা যতটুকু লং দরকার আপনি ততটুকু লং করে সেলফিও তুলতে পারবেন। প্লাস ড্রোন শুট যদি নিতে চান বা নিচের কোনো ডাউন শুট যদি নিতে চান, এইভাবে ডাউন শুটগুলো নিতে পারবেন। তো নিয়ে নিতে পারেন KT-259। আর এটা খুবই স্মার্ট, যারা দেশ বিদেশ ভ্রমণ করেন তাদের জন্য বেশি প্রয়োজন। তো নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম।